এই না তো দেখেই মনে হচ্ছে ভীষণ অসুস্থ দেখুন আপনার নাম কি কোথায় থাকেন মশাই

হ্যাঁ মহারাজ আপনি কোন রকম চিন্তা করবেন না হাঁটুর ব্যথাটা না বেশ বেড়েছে ওই বৈদ্য থেকে এত বেলা হয়ে গেল এখনো বৈদ্যমশে আসেননি কি এবার এরকম তো সচরাচর চুরি করেন না দেখুন কে যান বেলা পর্যন্ত হয়তো ঘুরছেন

বহু মানুষ কিন্তু ভীষণই অসহায় আর সেটা আজ চিকিৎসা করতে গিয়ে হারে হাড়ে টের গোপাল কিছু তো একটা বিহিত করতেই হবে এবারে কি করা যায় বলতো মহারাজ কালকে চলুন আমরা রাজ্যে যে দাতব্য চিকিৎসালয়টা খোলার কথা ভাবছিলাম সেই স্থানে বৈদ্যমশাকে নিয়ে গিয়ে একটা নকশা চোখে বেশ তাহলে তাই হোক তা তোমার কি মত হইতো মহারাজ আমি রাজি আমার কোন রকম অসুবিধা বা আপত্তি নেই অসহায় অসুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য এর থেকে ভালো পদক্ষেপ আর কিছুই হতে পারে না মহারাজ বেশ তাহলে আজকের মতো এখানেই সভা কাজ শেষ করছি কালকে সবাই কিন্তু ঠিক সময় হাজির হয়ে যেও মহারাজ শুধু আগে ছাড়া আর অন্য সব ব্যাপারে মাছগুলো সব টাটকাতো আর হ্যাঁ গগুপাল দাদা এইতো এই তো তুমি আসার আগেই মন্ত্রী মশাই এই মাছই নিয়ে গেল কি মন্ত্রী মশাই আচ্ছা এক কেজি মতো মাছ ধরেছি অনেক বজার হয়ে গেল

বৈদ্য আসেনি এখনো কিন্তু আজcite শুভদিন এক হচ্ছে বৈতbmoday বাড়িতে আজ অনেক রোগী এসেছে কি ব্যাপার বলো তো কৃষ্ণনগরি কিtidalin কো বেশি মানুষ অসুস্থ হচ্ছে বৈতbmoday এলে জিজ্ঞাসা করতে হবে কোন কি নির্দিষ্ট ধরনের হচ্ছে নাকি ঐতকালকে যে বহু অসহায় রোগী নাকি তার কাছে আসছে হ্যাঁ এইবারে কোন দিয়ে তারা অসহায় আর্থিক নাকি মানসিক সেটাইটা জানতে হবে গোপাল ওই দেখো জনদরদী বৈতbmoday আসছেন তোমাদের দল ভারী করতে ক্ষমা করবেন মহারাজ আজও অনেক বেশি রুগী ছিল ভাই তিনি হয়ে গেল কি ব্যাপার বলুন তো হয়তো সে কোন নির্দিষ্ট রোগের রোগীদের ভিড় কি বেশি হচ্ছে না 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 তেমন কোন নির্দিষ্ট রোগগ্রস্ত রোগীরা আসছে না আমার কাছে বিগত দুই দিন ধরে হ্যাঁ হ্যাঁ বলতো তোমার কাছে কি এমন রোগের রুগী আসছে যাদের কি সামলাতে গিয়ে তুমি একেবারে হিমশিম খেয়ে যাচ্ছ মহারাজ যেহেতু বর্ষাকাল আসছে তাই রোগের প্রকোপ বাড়ছে সেই জন্য রুগীর সংখ্যাও বেড়েছে তবে গতকাল বা আজ এমন কিছু রুগী এসেছে যাদের কিছু জনের ভীষণই আর্থিক অভাব আবার কেউ কেউ প্রতিবন্ধী অর্থাৎ সবার সব অঙ্গ ঠিকঠাক সঞ্চালিত হয় না এবং শুধু তাই নয় এরা কেউ কেউ আবার আশ্রয়হীন এবং বাড়ির লোকেরা কেউ দেখে না বাবা এরকম রোগীর সংখ্যা বুঝি অনেক অনেক না হলেও বেশ কিছু সংখ্যক তো গুরুতর অসুস্থ হওয়ায় কষ্ট করে ওরা দেখাতে এসেছে আমরা তো এদের ব্যাপারে সময় জানতেও পারি না এছাড়া আমার কাছে যে সব প্রতিবন্ধী রোগীরা এসেছিলেন তারা প্রত্যেকেই বয়স্ক এমনিতেই বয়স হয়ে গেলে নানা রকমের অসুবিধে দেখা দেয় না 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 আমি বিচে থাকতে আমার রাজ্যে বিনা চিকিৎসায় বিনা সেবায় কোন শারীরিকভাবে অক্ষম ব্যক্তিকে আমি মরতে দেব না মহারাজ যারা আর্থিকভাবে ভুগছে তাদের জন্য তো দাতব্য চিকিৎসালয় খোলা হচ্ছেই হ্যাঁ আর যতদিন না তৈরি হচ্ছে এই চিকিৎসালয় ততদিন বৈদ্য বিনা মোহরেই তাদেরকে চিকিৎসা করুক এর জন্য আমি না হয় বৈদ্যকে অতিরিক্ত কিছু মোহর দক্ষিণা হিসেবে দিয়ে দেবো সে না হয় বুঝলাম মহারাজ কিন্তু শারীরিক অক্ষম আশ্রয় বিহীন বিত বা বিথাদের কিছু একটা পারলে ব্যবস্থা করুন গোভাল কি করা চাই বলো তো শারীরিক ভাবে অক্ষম মূমূর্ষু rogiler এই মুহূর্তে আপনি রাজবাড়ির সেবালায় ঠাই দিন মহারাজ যেমনই হপনি রোগে আক্রান্তই বিধুটি আছে তো হ্যাঁ মহারাজ আমরা প্রথমে খুঁজ নিয়ে গোটা রাজ্যে দেখে নেব কতজন এমন রয়েছে তারপরেই তারে নিয়ে আসা ব্যবস্থা করি আমাদের প্রাসাদের সেবালায় তারপর না হয় অবস্থা বুঝে ব্যবস্থা হবে আরে আমি এই রাজ্যের সকল অক্ষম মানুষের ভরণপোষণের ভার নেব আমি একখুঁমি প্রহরীদের ঘোষণা করে দিতে বলছি মহারাজ এমন ঘোষণা করে ফেলবেন না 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 গোপাল আমি এই বিষয়ে দেরি করতে চাই না মন্ত্রীকে পাঠাচ্ছি খোঁজ খবর তারপরে বয়স্ক এবং যুব নির্বিশেষে আমি এই রাজ্যের সকল অক্ষম ব্যক্তিদের ভরণ পোষণের ভাল নিব কিন্তু মহারাজ না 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 আর কোনো কিন্তু নয় এই মন্ত্রী যাও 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 হাতের কাজগুলো সেরে শিগগিরই বেরিয়ে পড়ো ভগবান আর পারা যায় না এই ঘরটা আর কতক্ষণ দাঁড়ানো একটু দাঁড়াতেই হবে না হলে মন্ত্রী কখন এখান দিয়ে গড়ে তুলে যাবে ধরতেও পারব না হ্যাঁ আর মোহর পাওয়া যাবে না কিন্তু সেই সকাল থেকে দাঁড়িয়ে আছি মহারাজকেও তো বেরোতে দেখলাম না অথচ মন্ত্রী বলেছিল বেরোবে এই ঘরটা মন্ত্রী আসছে ওই দেখ চল চল গিয়ে পাকড়াও করি

কি শত্তে নাকি আমার উপর ভার পড়েছে রাজ্যে কতজন এমন রোগী আছে সেই খবরটা নেওয়া আর মন্ত্রী মশাই এইটাই আপনার সুবর্ণ সুযোগ মোতে কিন্তু হাতছাড়া করবেন না চলো রেwidehat আমার এতে কি সুরা হবে শুনি মহারাজ যখন অক্ষম ব্যক্তিদের ভরণপোষণের ভার নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেনই তখন এই সুযোগে আপনার বাড়ির ওই দুই অতিথি তো মহারাজ শ্রীমশাইও চমকে উঠবে

আসুন আসুন সকলে আসুন এই আলোয় কি আপনাদের নিজেদেরই মনে করবেন আর আপনাদের কোনো চিন্তা নেই এবার থেকে আমি ও আমার সভা সর্বদা আপনাদের পাশে থাকতে আমি তখন যে মারা এক উম চার দেখি কি দেখি বলা দেখুন না জ্বর সারছে না তারপর তো চেইপারটা ভেঙে গেছিল সেটা নিয়ে আর সোজা হয়ে চলতে পারছি না দেখে গেছি সে কি এই বাবা না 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 বটাকে টিগাচি টিগাচি দেবে না আমি ওকে এক দিন আগেই সম্পূর্ণ সুস্থ অবস্থা দেখলাম এসব গোল মহারাজ গোপাল গোপাল তুমি এসব বলো না এক দিনের ভিতরে এই সুস্থ মানুষ অসুস্থ হয়ে যেতে পারে কিন্তু কোন কিন্তু নেই গোপাল যাও যাও ভেতরি গিয়ে সব দেখভাল করো শেষמש বটাও চলে এলো কি হাঁচি কাশি আওয়াজ আসছে শিবালয় থেকে। হুম, আবার সারারাত সারা রাত ঠিকমতো ঘুম হয়নি। মনে হচ্ছে মোচড় লাগিয়েছে। দিব্বি গল্প করছে। কারণ বেশ কোলাহলে আওয়াজ পাচ্ছে হুম। হুম, আমিও পাচ্ছি। ইনারা আড়ো রুবি তো না মানে যেভাবে গল্প করছেন। কারোর শরীর অসুস্থ হয়ে গল্প করবার জন্য এত উৎসাহ কি থাকে? আসলে সারা দিন শুয়ে বসে কত থাকবি? তাই হয়তো গল্প জুড়েছে। তাই বলে সারা রাত জুয়ে ভোর এভাবে আমি না ঘুমিয়ে ওহ আর থাকতে পারবো না। আপনি কি certa ব্যবস্থা করুন মহারাজ? হা গোপাল, কুর্তি চাই এক। কই যায় আর এক। তাহলে রূপীদের খাবারও কই। ওদিকে পথও তৈরি হয়ে গেছে। এই তো গোপাল এখন হেশিলে ব্যস্ত আছে। এই সুযোগে বটটাকে আমার খাবারের পাত্রটা দিয়ে আসি। লজ্জার খাবার বলি কথা। যাই। এবারে তাহলে সেবালায় ঘুরে আসি। এই ওটা মন্ত্রী না হাতে খাবারের পাত্র নিয়ে শেবালায় ঢুকছে কেন? তবে কি কোনো ভুঁনি আছে? যাই আরিpatiিরে বড়া গোবা আরাম তো হ্যাঁ শেয়ার বইতে আপনারা এই দুজন कुटुंब তো বেশ আরামে আছে হ্যাঁ আচ্ছা শুন তুই নিজেও ভালো করে অভিনয়টা করবি আর বাকিদেরকেও করা যাতে কেউ ধরা না পড়ে এই খাবারের পাত্রটা রেখে গেলাম কেন বুঝতেই তো পারছিস খাবারে খাবারে ভরে দিতে হবে এখন আসি বুঝলি হম যা ভেবেছিলাম ঠিক তাই সবই মন্ত্রী আর বটার বদমাশি আমায় মহারাজকে চোখে আঙুল দিয়ে ওই বদমাশিটাকে তুলে ধরতে হবে

ছিল বুঝলি মহারাজকে বলেও ছিলাম উনি বিশ্বাস করেননি কিন্তু আজ নিজের কানে মন্ত্রী আর বটার কথা আমি শুনেছি তাই আর ছাড়বো না সব বদমাশি একবারে ফাঁস করবো চিন্তা করি না দাদু আমরা আছি তোমার সাথে তুমি হাত দিলেই চলে আসবো দাদু আর একটু পরেই ভোর হবে আর তখনই ধুলোটা জ্বালতে হবে একদম একদম

ওদিকে আপনি যাদের অক্ষম রুগী ভেবেছিলেন মন্ত্রী মশাই তাদের জন্য আনা কাঁচা আনাজপাতি ঘটাকে নিয়ে চুরি করতে এসেছিলেন রুগী ভেবেছিলাম মানে আরে ওরা তো সব রুগী ওরা সবাই আসল রুগী নয় মহারাজ আর এটা আগুনের ধোঁয়াও নয় ধুনোর ধোঁয়া এবং আমি আপনাকে প্রমাণ দেওয়ার জন্য এই চাতুরিটা করেছি আগুন আগুন পালাও পালাও আগুন আগুন পালাও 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 তুমি কি করে পালাবো আর কি করে আমি আপনাকে সেই জন্য ওই করে বারণ করেছিলাম এরকম ঘোষণা দুম করে না করতে যা বোঝার আমি বুঝে নিয়েছি যারা সত্যি অসুস্থ ওই তো তার আছে এবারে মন্ত্রী ভিতরে শুয়ে নিন চলো মন্ত্রী এবার তোমার পা ভাঙ্গবো ছেড়ে দিব উড়ি বাবাঃ উড়ি মরি কি মজায় ব্যাথা আমায় ছেড়ে দিন তু উ আরও কোথায় কোথায় ব্যাথা হয় দেখুন মঞ্চমশায় দাঁড়াও মুন্তির হাত পা ভেঙে বিছানায় শুয়ে তোমায় সে বাঁকুড় আমার ছেড়ে দিন মরা আর হবে না